বিচ্ছিরি লোক, বিচ্ছিরি লোক, বনের মধ্যে ঠিক ছিলি তুই, নৌকো ধরলি, নগরে উঠলি, কিসের জন্য, কিসের জন্য? হাতে পায়ে মাটি, সারা গায়ে ধুলো, মাথায় জড়ানো বুনো লতাগুলো, উড়ে এসে বসে পোকা প্রজাপতি, বোঝা দুষ্কর তোর মতিগতি। বালিতে আঙুল দাগ টেনে দিতে, মরু চৌচির নদীতে নদীতে, এই নদী থেকে ওই জলধারা, হেঁটেই পেরোস এপাড়া ওপাড়া। নদী থেকে যদি সমুদ্রে যাস, হাঁটুতে লাগছে স্রোত উচ্ছ্বাস, মাথায় মাথায় মেঘ ছুঁই ছুঁই, বিচ্ছিরি তুই, বিচ্ছিরি তুই। হাত তুলে যেই তারায় লাগাস, জল থেকে ওঠে সুগন্ধ শ্বাস। দু একটি তারা পেড়ে নিয়ে হাতে রেখে দিস ফের রজনী প্রভাতে। মাটি থেকে ধান শীর্ষ জাগাস, সত্যি বলতো কি চাস, কি চাস? তোকে দেখে আজ বুক ঢিবি ঢিবি, তুই আমাদের জাদু করে দিবি। পা রাখিস মেঘে সমুদ্রে মাথা, তোর আছে ভয় দেখানোর খাতা। তুই হচ্ছিস বিচ্ছির লোক, মরু মেঘ জলে লিখিস শ্লোক। ঘাম থেকে যেই ফেলে দিস নুন, শীতের রাত্রে পাতায় আগুন, শুয়েও পড়িস কি ভেবে কি জেনে, গায়ে বরফের কম্বল টেনে। বরফের কত তলায় তলায় শুয়ে শুয়ে তোর শতাব্দী যায়। বিচ্ছিরি লোক, বিচ্ছিরি লোক, বরফের নিচে ঠিক ছিলি তুই, কেন উঠে এলে বসত গড়লি, কিসের জন্য, কিসের জন্য? কেন রে আসিস আমার পাড়ায়, ভোরে তোর কাঁধে সূর্য দাঁড়ায়। তোর মতলব বোঝা দুষ্কর, তুই হচ্ছিস পাকা জাদুঘর। জাদু করে দিস, জাদু করে দিবি, তুই না থাকলে চলতো পৃথিবী।